তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় বিএ বিএসএস থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুই হাজার তেইশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের ইতিহাস তৃতীয় পত্রের শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড বারো পনেরো শূন্য এক। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পঁচিশ জুন দুই হাজার পঁচিশ সালে। তাহলে চলো ক্লাসটা আরম্ভ করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র বত্রিশটি প্রশ্ন, খ বিভাগ থেকে দশটি প্রশ্ন এবং গ বিভাগে মাত্র দশটি প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে একশো পার্সেন্ট প্রশ্নই কমন পাবে ইনশাল্লাহ। আসো প্রশ্নগুলো এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখব। খ বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে, দেওয়ানি কি, বারো ভূঁইয়া কারা, মীর জুমলা কে ছিলেন, পলাশী যুদ্ধের ফলাফল কী ছিল, অন্ধকূপ হত্যা সম্পর্কে টিকা লিখো, ইলিয়াস শাহকে শাহী বাংলা কেন বলা হয়, আলাউদ্দিন হোসেন শাহকে নৃপতি তিলক বলা হয় কেন, মধ্যযুগের ইতি বাংলা ইতিহাসের উৎসগুলির বিবরণ দাও, ফখরুদ্দিন মুবারক শাহের কৃতিত্ব মূল্যায়ন করো, সুবেদার শায়েস্তা খানের আমলে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। আচ্ছা, এবার তোমাদের জন্য পরামর্শ হচ্ছে, তোমরা যারা দুর্বল স্টুডেন্ট তারা শুধুমাত্র এক থেকে দশ এই দশটা প্রশ্ন পড়লেই আমি অনলাইনে তোমাকে নিশ্চয়তা দিচ্ছি তুমি কমপক্ষে পাঁচটার উপরে প্রশ্ন কমন পাবা, পাঁচ থেকে ছয়টা প্রশ্ন অবশ্যই কমন পাবা। তবে তারা তবে তোমরা যারা একটু বেশি শিখতে চাও তবে তোমরা এই অতিরিক্ত তিনটা প্রশ্ন শিখতে পারো, যেমন সেন বংশের পতনের কারণগুলি লিখো, আলাউদ্দিন হোসেন শাহ কে ছিলেন এবং রবার্ট ক্লাইভ কে ছিলেন। তবে যারা দুর্বল স্টুডেন্ট তাদের এই এগারো থেকে তেরো পর্যন্ত এই তিনটা প্রশ্ন শেখার কোনো দরকারই নেই, কারণ তোমরা প্রথম দশটা প্রশ্ন পড়লে, এক থেকে দশ পর্যন্ত পড়লে কিন্তু তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে, কারণ তোমাদের দিতেই হবে পাঁচটা, সুতরাং পাঁচটা প্রশ্ন এক থেকে দশ পর্যন্ত পড়লেই পেরে যাবে। যেমন এখান থেকে আমি লিখে দিয়েছি, দুর্বল ছাত্রছাত্রীরা খ বিভাগের প্রথম দশটা প্রশ্ন শিখুন। আচ্ছা, এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। ক বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে, বখতিয়ার খলজি কত সালে বাংলা আক্রমণ করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা প্রতি বছরই পরীক্ষার মধ্যে আসে, কিন্তু গত বছর যেহেতু চলে এসেছে তাই এই বছর আর আসবে না। বখতিয়ার খলজি বারোশো চার সালে বাংলা আক্রমণ করেন। সুবেদার ইসলাম খান কত সালে বাংলার রাজধানী স্থাপন করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু গত বছর চলে এসেছিল দেখে এইটাও এই বছর পরীক্ষার মধ্যে আসবে না, ষোলোশো দশ সালে। বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? এটা অবশ্যই তোমাদের এই বছর পরীক্ষার মধ্যে আসবে, আসবে এবং আসবে। বক্সারের যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো চৌষট্টি সালের বাইশ অক্টোবর। যারা বাইশ অক্টোবর মনে রাখতে না পারো তারা সতেরোশো চৌষট্টি সাল লেখলেও চলবে। আচ্ছা, এরপরে দেখো রাজমহলের যুদ্ধ কখন সংঘটিত হয়? এইটাও তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। রাজমহলের যুদ্ধ সংঘটিত হয় পনেরোশো ছিয়াত্তর সালে। এরপরের প্রশ্ন, পলাশীর যুদ্ধ কত তারিখে সংঘটিত হয়? তেইশ জুন। বাংলার দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু যেহেতু গত বছর এটা চলে এসেছিল, অর্থাৎ দুই হাজার বাইশ সালে যেহেতু এটা চলে এসেছিল তাই এটা আর আসবে না, লর্ড ক্লাইভ।
মালজামিনী ব্যবস্থা প্রবর্তন করেন কে? এটা তোমাদের পরীক্ষায় অবশ্যই এই বছর আসবে। এটা হচ্ছে মুর্শিদ কুলি খান মালজামিনী ব্যবস্থা প্রবর্তন করেন। বাংলার প্রথম নবাব কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গত বছর অর্থাৎ দুই হাজার বাইশ সালে চলে আসার কারণে এটা আর গত বছর এই বছর আসবে না। মুর্শিদ কুলি খান হচ্ছে বাংলাদেশের প্রথম নবাব ছিলেন। বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনী গোড়াপত্তন করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতি বছরই দেখা যায় এটা ঘুরিয়ে ফিরে আসে, কিন্তু গত বছর চলে আসার কারণে এটা আর আসবে না। সুলতান গিয়াসউদ্দিন ইউস খলজি, উনি কি বাংলাদেশের প্রথম নৌবাহিনী গোড়াপত্তন করেন। বাংলা স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা কে করেন? এটাও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, গত বছর চলে এসেছিল দেখে এটা আর এই বছর আসবে না। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলার প্রথম মুসলিম শাসন কে প্রতিষ্ঠা করেন? অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, বাংলার প্রথম মুসলিম শাসক কে ছিলেন? এটা হচ্ছে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। এটা তোমাদের পরীক্ষার এইবার পরীক্ষায় অবশ্যই আসবে, আসবে এবং আসবে। আচ্ছা, এরপরেরটা দেখো, হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। এটা তোমাদের পরীক্ষার মধ্যে এই বছর আসবে। তারপরে এরপরে তেরো নম্বর প্রশ্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, গত বছর চলে আসার কারণে এই বছর আর আসবে না। শাহী বাংলা কার উপাধি? সুলতান ইলিয়াস শাহকে শাহী বাংলা উপাধি বলা হয়, এটা এবছর আর আসবে না। আচ্ছা, এরপরের প্রশ্নটা দেখো, গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করে? এটা তোমাদের পরীক্ষায় এবছর আসতে পারে। সোনা গৌড়ের ছোট সোনা মসজিদ নির্মাণ করেন আলাউদ্দিন হোসেন শাহ। আচ্ছা, এরপরটা দেখো, পাকুন্দিয়ার আদিনা সোনা মসজিদ কে নির্মাণ করে? সুলতান সিকান্দার শাহ। তো এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন অবশ্যই তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। আচ্ছা, লাল দুর্গ কে নির্মাণ করে? লাল দুর্গ, লালবাগ দুর্গ নির্মাণ করেন সুবেদার শায়েস্তা খান। এরপরে দেখো, তবকাত ইন নাসিরি গ্রন্থের রচয়িতাকে? এটা তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে এবছর, মিনহাজ ই সিরাজ। আচ্ছা, এরপরের প্রশ্নটা দেখো, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটি কে রচনা করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গত বছর চলে আসার কারণে এই বছর আর আসবে না। এটা হচ্ছে ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি। আচ্ছা, রিয়াজ উদ সালেহিন গ্রন্থের রচয়িতাকে? রিয়াজ উদ সালেহিন গ্রন্থের রচয়িতা হচ্ছে গুলাম হোসেন সলিম। আচ্ছা, এরপরে প্রশ্নটা দেখো, পলাশীর যুদ্ধ ইংরেজের পক্ষে কে নেতৃত্ব দেন? এটা হচ্ছে রবার্ট ক্লাইভ নেতৃত্ব দেন। সিরাজউদ্দৌলাকে হত্যার পরিকল্পনা কে করেছিলেন? হত্যা করেছিলেন কে? সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিলেন মুহাম্মদী বেগ। আচ্ছা, এটা কিন্তু মুহাম্মদী বেগ, মুহাম্মদ বেগ না কিন্তু, এটা খেয়াল রাখবে একটু। এরপরে প্রশ্নটা দেখো, বাং নবাব সিরাজউদ্দৌলার মাতার নাম কি? নবাব সিরাজউদ্দৌলার মাতার নাম হচ্ছে আমেনা বেগম। তো এইভাবে করে আমি তোমাদের ক বিভাগের জন্য মাত্র চুয়াল্লিশটা প্রশ্ন দিয়েছি, আর তোমরা তো দেখেছো যে গত বছর অনেকগুলি প্রশ্ন চলে এসেছিল। তো চুয়াল্লিশটা প্রশ্নের মধ্যে দেখবা বারোটা প্রশ্ন কাটা দেয়া আছে, মানে কেটে দিছি আমি। তার মানে চুয়াল্লিশটা প্রশ্ন থেকে বারোটা প্রশ্ন বাদ দিলে মাত্র বত্রিশটা প্রশ্ন থেকে। তো এই বত্রিশটা প্রশ্ন তোমরা যদি মন দিয়ে পড়ো, আমি অনলাইনে তোমার সাথে চ্যালেঞ্জ করতেছি আলহামদুলিল্লাহ, এই বত্রিশটা প্রশ্ন পড়লে তুমি অবশ্যই অবশ্যই দশটা প্রশ্ন কমন পাবা, পাবা এবং পাবা। আচ্ছা, এবার একটু অন্য প্রসঙ্গে চলে আসি। তো তোমাদের অনেকে হয়তো তোমরা ডিগ্রি তৃতীয় বর্ষে পড়ো, ইমপ্রুভ পরীক্ষা দিচ্ছ, বা হয়তো তোমরা ডিগ্রি তৃতীয় বর্ষে তোমরা যারা আছো বা তোমাদের বড় ভাই বোন, তো ডিগ্রি তৃতীয় বর্ষের একটা কঠিন পরীক্ষা হচ্ছে ইংলিশ পরীক্ষাটা। তো ইংলিশ নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকে। তো ইংলিশ নিয়ে একটা বিজ্ঞাপন, ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক আসলে খুব কঠিন? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। অর্থাৎ তোমাদের ডিগ্রি থার্ড ইয়ারের ইংলিশ ক্লাসটাই আমি করাই শুধু, এবং অনলাইনে তোমরা আমার কাছে ক্লাস করতে পারবে এবং অনেক অনেক সহজে ক্লাসগুলি ইংরেজিটা শিখতে পারবে এবং এক চান্সে ইনশাল্লাহ ইংলিশ নিয়ে পাশ করে ফেলতে পারবা। আর এইবার আমরা আবার সাজেশনে ফিরে যাই। তো এইভাবে করি আমি তোমাদেরকে কিছুক্ষণ, আমি তো আগেই বলেছিলাম খ বিভাগ থেকে মাত্র বত্রিশটা প্রশ্ন দিয়েছি এবং তোমাদের খ বিভাগে দিয়েছি মাত্র দশটা এবং গ বিভাগে দিয়েছি মাত্র দশটা, আর ক বিভাগে তো বত্রিশটাই প্রশ্ন দিয়েছি, এটা বললামই। তো সম্পূর্ণ সাজেশনটা যারা নিতে যাচ্ছ, দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine. এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা ইমোতে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি আমাকে কল করতে পারো। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।